নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চলে এসেছি সন্ধ্যের সীমানার গুরুত্বপূর্ণ কিছু খবর নিয়ে। চোখ রাখবো খবরের দিকে। এসআইআর বিতর্ককে কেন্দ্র করে রাজ্য জুড়ে উত্তেজনা। সেই পরিস্থিতিতে আগামীকাল থেকে বাংলার সর্বত্র শুরু হচ্ছে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ আন্দোলন। চৌঠা নভেম্বর থেকে নিজেই রাস্তায় নামবেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বুধবার আগরপাড়ায় এসে কেন্দ্র ও বিজেপিকে তীব্র আক্রমণ শুনিয়ে অভিষেক বলেন, জ্ঞানেশ কুমার ও অমিত শাহই দায়ী মানুষের নাম বাদ যাওয়ার ঘটনায়। পাশাপাশি আশ্বাস দিয়েছেন তিনি, বাংলার মানুষকে ভয় পেতে হবে না, কারোর নামও বাদ যাবে না।
আগামীকাল থেকে বাংলা জুড়ে প্রতিবাদ আন্দোলন। আগামী চার তারিখ থেকে রাস্তায় নামবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বুধবার দুপুরে আগরপাড়া এসে বললেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, জ্ঞানেশ কুমার তার বাবার জন্ম সার্টিফিকেট দেখাতে পারবে, অমিত শাহ তার বাবার নিজের জন্ম সার্টিফিকেট দেখাতে পারবে। অমিত শাহ ও জ্ঞানেশ কুমার একমাত্র দায়ী এই মৃত্যুর জন্য। বিজেপিরা এখানে এলে বেঁধে রাখবেন, ওদের বাবা দাদু দিদিমার জন্মের কাগজ দেখতে চাইবেন। কেউ ভয় পাবেন না, মমতা ব্যানার্জি আছে বাংলার সরকারে, একটা মানুষের নামও বাদ যাবে না। মিজোরাম, আসাম, মণিপুর, ত্রিপুরায় কেন এসআইআর হলো না, জবাব চাইলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এলাকার মানুষকে আশ্বস্ত করলেন তিনি। তিনি আবার আসবেন এখানে। আগরপাড়া মহাজ্যোতিনগরে এসে পরিবারের সাথে কথা বলে এমনটাই বক্তব্য রাখেন।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। পূর্ব বর্ধমানের কাটোয়া থানার গুমুরিয়া এলাকায় চাঞ্চল্য। স্বামী স্ত্রীর ঝগড়ার জেরে ঘাস মারার তেল খেয়ে আত্মঘাতী এক গৃহবধূ। মৃতার নাম মণি দাস, বয়স পঁচিশ বছর। পারিবারিক সূত্রে জানা গিয়েছে, স্বামী বাইরে কাজ করতেন। ফোনে কথা কাটাকাটির পর রাগে অভিমানে বিষ পান করেন তিনি। কাটোয়া হাসপাতালে ভর্তি করা হলেও অবস্থার অবনতি হলে তাকে বর্ধমান মেডিকেল কলেজে রেফার করা হয়, সেখানেই মৃত্যু হয় তার। তারপরেই ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
বাইরে থাকে, মেয়ে বাড়িতে ছিল, অন্য কোনো ঝগড়া হয়েছে কি নিজে নিজেই খেয়েছে।
কি খেয়েছে?
ওই ঘাই মারা তেল খেয়েছে। মা বাবা কিছুই জানে না, ওরা ওপারা বাড়ি, মা বাবার এপারা বাড়ি।
কবে খেয়েছে ওষুধ?
এসআইআর বিতর্কের মধ্যেই এবার বাঁকুড়ায় ভোটার তালিকায় ভুয়ো নামের খোঁজ ঘিরে তীব্র শোরগোল। বাঁকুড়া এক নম্বর ব্লকের শ্যামপুর গ্রামের বুথের তালিকায় পাওয়া গিয়েছে একাধিক মুসলিম ভোটারের নাম, অথচ গ্রামটি অপদ হিন্দু অধ্যুষিত বলে দাবি স্থানীয়দের। বিষয়টি সামনে আসতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে।
এসআইআর বিতর্কের মাঝেই এবার বাঁকুড়ায় ভুয়ো ভোটারের খোঁজ পাওয়ায় শুরু হয়ে গিয়েছে শাসক বিরোধী তরজা। আপাদমস্তক হিন্দু গ্রামের ভোটার তালিকায় একের পর এক মুসলিম ভোটারের নাম থাকায় রাজ্য সরকারকে তোপ দাগলেন প্রাক্তন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকার। অন্যদিকে পাল্টা কমিশনকে দুষল বাঁকুড়া তৃণমূল নেতৃত্ব। ঘটনা বাঁকুড়া এক নম্বর ব্লকের শ্যামপুর গ্রামে। এই গ্রামে রয়েছে দুশো পঁচাশি নম্বর বুথ। এই বুথের ভোটার তালিকায় নাম রয়েছে মোট এক হাজার ছেচল্লিশ জন ভোটারের। সেই ভোটার তালিকায় নিজেদের নাগরিকত্ব সংক্রান্ত তথ্য যাচাই করতে গিয়ে স্থানীয়রা দেখেন ওই তালিকায় একের পর এক সংখ্যালঘু ভোটারের নাম রয়েছে। ভোটার তালিকায় ছ নম্বরে রয়েছে সায়রা বানু খাতুন, তিনশো বাইশ নম্বরে রয়েছে রিপন মল্লিক, তিনশো তেইশ নম্বর মোস্তেরা খাতুন, চারশো পঁচাশি নম্বরে রয়েছে আলকিন মোস্তাক মেদ্দার নাম। প্রতিটি নামের পাশে রয়েছে বাবার নাম, বাড়ির নম্বর, বয়স, ছবি, এমনকি ভোটার কার্ড নম্বরও। প্রত্যেকেরই বয়স বাইশ থেকে তেইশ বছর। স্থানীয় বাসিন্দাদের দাবি, শ্যামপুর গ্রাম তো দূরের কথা, আশেপাশের গ্রামেও কস্মিন কালে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের কোনো মানুষের বসবাস ছিল না, আজও নেই। তাহলে এই নামগুলো কিভাবে ঢুকে গেল ভোটার তালিকায়?
হ্যাঁ, আমরা তো ওটাই বুঝতে পারছি না যে কি কোথার থেকে এলো এগুলো।
দেখতে পাই। হুম, কতজনের নাম রয়েছে?
মোটামুটি পাঁচ থেকে ছজনের নাম রয়েছে।
তারা কি আপনাদের গ্রামে বসবাস করে?
না, আদৌ দেখিনি তার আগে।
আপনাদের কোনো গ্রামে কোনো উম, সংখ্যালঘু পরিবার রয়েছে?
না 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 না
কারা না এখানে নেই?
না।
তাহলে আপনাদের এই বুথে ভোটার তারা,
না, ভোটার তো এখনও ভোটটা কোথাও অন্য কোথাও দিচ্ছে নাকি জানি না, তা বলতে পারবো না। কিন্তু আমরা তো ভোটার লিস্টে নাম রয়েছে, কোথার থেকে উড়ে এসে বসে যাচ্ছে তাও তো বুঝতে পারছি না।
ভোটার লিস্টে নাম রয়েছে,
ওগুলো আমাদের এখানে না, এখানে আমাদের হচ্ছে শুনেন, এটা ওগুলো তো হচ্ছে মুসলিম ভোট এবং মুসলমান মানে এদের নাম। তার কারণ আমাদের শ্যামপুর বুথে ওই নামে কেউ লোক নেই।
লোক নেই, তাহলে কিভাবে ভোটার লিস্টে এলো বুঝতে মনে হয়?
না, উটি বলা যাবে না, লিস্ট হয়ে গেছে, ওটা কোথা থেকে আসি জানি, আমরা লিস্ট দেখছি যে নাম আছে, মানে সামনের ভোটে দেখি যে লিস্টটার নাম আছে।
ভুয়ো ভোটারদের তথ্য যাচাই করতে ভোটার তালিকা হাতে গ্রামে গিয়েছিলেন প্রাক্তন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকার। তার দাবি, ইচ্ছাকৃতভাবে এই ধরনের ভুয়ো ভোটারদের নাম ভোটার তালিকায় তুলে তা রেখে দেওয়া হয়েছে। এর জন্য রাজ্য সরকারকে দোষে তার দাবি, এসআইআর চলাকালীন বিএলওদের এই তথ্য দিয়ে নামগুলো তালিকা থেকে বাদ দেওয়ার আবেদন জানানো হবে।
এসআইআর ঘোষণার প্রথম দিনই বাঁকুড়ার মতো জেলায় বাঁকুড়া বিধানসভার দুশো পঁচাশি নম্বর বুথ হচ্ছে শ্যামপুর গ্রাম, আর সেখানেই মানে যা সব নাম পাওয়া গেল, সুরেয়া বানু খাতুন, এই গ্রামে এই নামে কেউ নেই।
বা এই ধরনের পরিবারও কেউ নেই। বাবার নাম পিকলু মল্লিক, তারপরে রিপন মল্লিক, হ্যাঁ টাইটেলটা হিন্দু, কিন্তু তারপরে বাবার নাম দেখুন, পিতা নিরাদুল মল্লিক। আরেকজন দু তিনশো তেইশ নম্বরে মুস্তরা খাতুন, বাবার নাম মেহমুদ মিদ্যা। আবার চারশো পঁচাশি নম্বরে আকলিন মুস্তাক মিদ্যা, বাবার নাম ফিরোজ মিদ্যা। এই নামগুলো এলো কোত্থেকে? কে এদেরকে মানে তালিকাভুক্ত করাতে মদত করলো, ডকুমেন্টসকে সাপ্লাই করলো? এর প্রত্যেকটার তদন্ত হওয়া উচিত। নির্বাচন কমিশনকে বলবো যাতে রাজ্য সরকারকে একেবারে লিখিতভাবে এর কৈফিয়ত চায় কিভাবে এদের নাম লিপিবদ্ধ হয়েছিল।
অন্যদিকে বিজেপির দাবিকে আমল না দিলেও তৃণমূল ওই ভোটার তালিকায় ভুয়ো ভোটারদের অস্তিত্ব কার্যত মেনে নিয়েছে। তবে তাদের দাবি, প্রযুক্তিগত ভুল বা আবেদনের ত্রুটির কারণে এই ঘটনা ঘটে থাকতে পারে। তবে তাদের দাবি, স্বাভাবিক নিয়মেই এই ভুয়ো নামগুলো বাদ চলে যাবে।
দেখুন, বিষয়টা আপনাদের মাধ্যমে জানলাম, এটা খোঁজখবর নিয়ে আমরাও দেখেছি যে হয়তো কোনো কারণে দুশো ছিয়াশিতে আবেদন করতে যেয়ে হয়তো মিস্টেক করে দুশো পঁচাশিতে হয়তো নামগুলো উঠে গেছে, যদি দু চারটা নাম উঠে থাকে। তো এটা আমরা খবর নিয়ে দেখলাম, এটা অনেক আগেরই আবেদন, দু হাজার বাইশ সালের আগে ওদের আবেদন ছিল, নতুনভাবে কোনো আবেদন করা হয়নি। তবে এটুকু বলতে পারি, যদি দেখা যায় যে কোনো অন্য কোনো বুথ থেকে এই বুথের নাম শিফটেড হয়ে চলে এসেছে, যদি সেরকম হয় তাহলে নিঃসন্দেহে সে তাদের নাম কাটা যাবে। এখন কোনো কারণে টেকনিক্যাল ভুল থাকতেই পারে, তো তার জন্য সরকারিভাবে তার সমস্ত রকম তো প্রক্রিয়া চলছে। সে দেখুন, আমাদের মূল দাবি হচ্ছে যারা বৈধ ভোটার তারা যেন একটা লোকের নামও বৈধ ভোটারের বাদ না যায়, এটা আমরা প্রত্যেকটা বুথেই সজাগ দৃষ্টি রেখেছি।
তাহলে এসআই হলে সেগুলো বাদ চলে যাবে।
এবং সেক্ষেত্রে যদি কোনো জায়গায় দেখা যায় যে কোনো ভুল তথ্য বা ভুলভাবে কোনো কিছু নাম উঠে থাকে, সেটা যেটা নিশ্চয়ই সরকারি আধিকারিক যারা আছেন তেনারা তদন্ত করে দেখবেন, বিএলওরা আছেন দেখবেন, তাদের নাম বাদ যাবে।
বাঁকুড়া থেকে অনিকেত বাউরির রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। এসআইআর প্রক্রিয়ার মধ্যেই নতুন বিতর্ক মালদায়। অভিযোগ, জীবিত ব্যক্তিকে মৃত দেখিয়ে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। ঘটনাটি ঘটেছে চাঁচল শহরের থানাপাড়া এলাকায়। স্থানীয় ভ্যান চালক শ্যামল দাস নতুন ভোটার তালিকা যাচাই করতে গিয়ে দেখেন তার নামের পাশে লেখা ডিলিটেড এবং মন্তব্যে মৃত। অথচ গত লোকসভা নির্বাচনেই তিনি নিজেই ভোট দিয়েছিলেন। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় এবং বিষয়টি তদন্তের দাবি তুলছেন সেখানে স্থানীয়রা।
রাজ্যে চলতি বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর প্রক্রিয়ার মধ্যেই ভোটার তালিকায় এক গুরুতর গরমিল ধরা পড়ল। জীবিত ব্যক্তিকে মৃত দেখিয়ে তার নাম তালিকা থেকে মুছে দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে মালদার চাঁচল শহরের থানাপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, থানাপাড়ার বাসিন্দা শ্যামল দাস পেশায় একজন ভ্যান চালক। সম্প্রতি তিনি নতুন ভোটার তালিকা যাচাই করতে গিয়ে দেখেন তার নামের পাশে লেখা রয়েছে ডিলেটেড। আরো চমকে যান যখন দেখতে পান তাকে মৃত হিসেবে চিহ্নিত করা হয়েছে। অথচ গত দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে তিনি নিজে উপস্থিত থেকে ভোট দিয়েছিলেন।
আমি তিন চার দিন আগে আমাদের পাড়ার একজন আছে, এই দেখে বলল তোমার পঁচিশে নাম নাই।
আপনি ভোট দিয়েছেন?
হ্যাঁ, চব্বিশে ভোট দিয়েছি।
তখন নাম কি দেখাচ্ছিল?
শ্যাম এই যে, এই, নাম আমার ছিল ভোটে চব্বিশে।
তখন ডিলিট দেখাচ্ছিল কি?
না, এখন ডিলেট দেখাচ্ছে।
এখন কি দেখাচ্ছে? কেন হলো এমনটা?
এখন এই যে কী করে আমার বাবা মারা গেছিলো, বাবার নাম না কাটতে ছেড়ে আমার নাম কেটে দিয়েছে।
এই ঘটনা জানাজানি হতেই হতাশগ্রস্ত হয়ে পড়েন শ্যামলবাবু। মালদা জেলা নির্বাচন কমিশনের দপ্তরে লিখিত আকারে অভিযোগ দায়ের করেছেন। অভিযোগে তিনি সরকারি আধিকারিকদের গাফিলতি দায়ী করেছেন।
ভোটার লিস্টে কারচুপি করা, ভোটার লিস্টে গড়মিল করা, এভাবেই তো তৃণমূল জিতছে। বেছে বেছে হিন্দু অধ্যুষিত এলাকায় হিন্দু ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে। মালদা জেলার চাঁচল বিধানসভার একটি ঘটনা, একজন ব্যক্তি যিনি দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে ভোট দিয়েছেন, দু হাজার পঁচিশে দেখলেন ওনাকে মৃত বলে ভোটার লিস্ট থেকে নাম কেটে দেওয়া হয়েছে। এটাই তৃণমূলের কাজ, ষড়যন্ত্র। কোথায় কাকে অবৈধ ভোটারকে ঢুকাবে, মৃত ভোটারকে ঢুকাবে, এবং যিনি জীবিত আছেন তার ভোটার লিস্ট থেকে নাম কেটে দাও, যেহেতু সে হিন্দু। এটাই তো তৃণমূলের কাজ। রাজনৈতিকভাবে তারা লড়াই করে জিততে পারবে না।
আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট যে তড়িঘড়ি করে যে এসআইআর করতে চলেছে এবং যেটা গত কালকে আমাদের সম্মানীয় অধিনায়ক সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি যে যে বক্তব্যগুলো দিয়েছেন প্রেসমিট করে, তার বাস্তবায়ন হতে চলেছে এবং যার বিরুদ্ধে বলেছে তার প্রমাণ আমরা পেয়ে যাচ্ছি। আজকে আমরা দেখছি যে আমাদের চাঁচল ওয়ান ব্লকের থানাপাড়া বুথ তথা দুশো তিরিশ নম্বর বুথের যে আমাদের একজন শ্যামল দাস, বাবার নাম হচ্ছে নীরেন দাস, তাকে ডিলিট করা হয়েছে ভোটার তালিকা থেকে। লোকটি দু হাজার চোদ্দো সালে ওনাদেরই সাংসদ বিজেপির খগেন মুর্মুকে নির্বাচিত করেছেন হয়তো, ঠিক আছে, বা সেই ভোট চলাকালীন ওনার ভোট ছিল, কি করে দু হাজার পঁচিশে ওনার ভোট ডিলিট হয়ে যায়? তাহলে গোটা যে ফেক কাজ চলছে এটা আমরা বুঝতে পারছি। একটা কথা বলবো যে ইলেকশন কমিশনকে দিয়ে যেভাবে কেন্দ্রীয় সরকার যে কার্যকলাপ চালিয়েছে, যে প্ল্যানিং করছে, এসআর করুক, এসআর নিয়ে কোনো চিন্তা নেই পশ্চিমবাংলার, কিন্তু এই যে তড়িঘড়ি করে শর্ট টাইমে ভোটের আগে মুহূর্তে এই কাজগুলো, এটা ওদের যে উদ্দেশ্য পরিণত, ওদের যে বিভ্রান্তিমূলক কর্মকাণ্ড, তার প্রমাণ আমরা পেয়ে যাচ্ছি।
এদিকে ঘটনাটি প্রকাশ্যে আসতেই রাজনৈতিক চর্চা শুরু হয়েছে।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। ঘূর্ণিঝড় মন্থার প্রভাব পড়তে পারে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলায়। সেই কারণে আগে ভাগেই সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছে জেলা পুলিশ প্রশাসন। বুধবার বানারহাট ব্লকের দুরামারি, চানাটিপা সহ বিভিন্ন গ্রামে মাইকিং করে সতর্কতা প্রচার করেছে বানারহাট থানার পুলিশ। পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের সতর্ক করা হচ্ছে রাতে নদী, পুকুর ও ফাঁকা মাঠের আশেপাশে না যাওয়ার জন্য।
ঘূর্ণিঝড় মন্থার প্রভাব পড়তে পারে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলায়। সেই কারণে আগেভাগেই সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছে জেলা পুলিশ প্রশাসন। বুধবার বানারহাট ব্লকের দুরামারি, চানাটিপা সহ বিভিন্ন গ্রামে মাইকিং করে সতর্কতা প্রচার করেছে বানারহাট থানার পুলিশ। পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের সতর্ক করা হচ্ছে রাতে নদী, পুকুর ও ফাঁকা মাঠের আশেপাশে না যাওয়ার জন্য।
ব্যাপকভাবে ধেয়ে আসতেছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ব্যাপক ঝড় বৃষ্টি হতে পারে। আপনারা কেউ নদী নালা কেউ নামবেন না, আপনি নামবেন না, অপর কেউ নামতে বলবেন না। বানারহাট থানার পুলিশ প্রশাসন আপনাদের পাশে আছে, পাশে থাকবে। ধন্যবাদ। একটি জরুরি।
খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
সানাগা ব্যাটারির পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দীপাবলি, প্রীতি ও শুভেচ্ছা। সানাগা ব্যাটারির পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দীপাবলি, প্রীতি ও শুভেচ্ছা। সানাগা ব্যাটারির পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দীপাবলি, প্রীতি ও শুভেচ্ছা।
আপনি কি কোনো ছাত্র বা ছাত্রীর জন্য প্রথম শ্রেণীর থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মিশনারি আবাসিক বিদ্যালয় খুঁজছেন, যেখানে পৃথক পৃথক ব্যবস্থাপনায় আপনার সন্তান পড়াশোনার সাথে সাথে প্রকৃত মানুষ হয়ে উঠবে, শিক্ষার সাথে সংস্কৃতির মেলবন্ধন ঘটাবে, নিজে স্বাবলম্বী হয়ে পিতামাতার দায়িত্ব নিতে শিখবে, সর্বোপরি আগামীতে সমাজের অন্যতম ব্যক্তিত্ব হিসেবে নিজেকে মেলে ধরবে? তাহলে আজই যোগাযোগ করুন সারদা মিশন শিক্ষণ মন্দির বিদ্যালয়ে। আগামী শিক্ষাবর্ষের জন্য ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। আমাদের ঠিকানা মশাগ্রাম স্টেশন বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ number nine seven three two zero five zero two four eight.